কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা ভালো থাকি, খুনিরা খারাপ থাকে, চোর ডাকাতেরা খারাপ থাকে, সালাউদ্দিন কাদের খুনিরা খারাপ থাকে, মতিউর রহমান নিজামীর খুনিরা খারাপ থাকে। ওদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। যে খুন করে তার উপর 5টা আল্লাহর আযাব নাজিল হয়। কয়টা? 5টা। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। আমরা নেকের সাথে থাকবো তো? থাকবো তো? আল্লাহ বলছেন ইন্নাল আবরার লাফি নাঈম, নেককাররা সব সময় নিয়ামতের ভিতরে ডুবে থাকে। চোর ছেচর খুনিরা, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, চোর ছেচর খুনিরা জাহান্নামের ভিতরে থাকে। আমরা নেককারদের সাথে থাকবো তো? প্রিয় ভাইয়েরা থাকবেন তো? কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা দেন। এরা যেতে মারাই যাচ্ছে দেখি, এটা স্লোগানের আওয়াজ রে, তুই থাকবি, তুই খাওয়া দাওয়া করস নাই? হ্যাঁ, তকবীর দেয়া সুন্নত না নফল? কি জোরে বলো? ফরজ। জোরে বলো, ফরজ। তকবীর ছাড়া রাসূলও ছিলেন না। কোরআনের তৃতীয় ফরজ হলো তকবীর। কত নাম্বার ফরজ? প্রথম ফরজ হলো নবী উঠেন, কম ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, আপনি উঠেন। আপনি উঠলে 250 কোটি মুসলমান উঠবে। ফাআনদির, সতর্ক করেন। 2 নাম্বার, কিভাবে সতর্ক করবেন? রাব্বাকা ফাকাব্বির, রবের জন্য তাকবীর দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে কাপড় পবিত্র করেন, ওসিয়াবাকা ফাতাহহির, আর-রুজজা ফাহজুর, চোর ছেচর খুনি যারা আছে লাথি মেরে সমাজ থেকে বের করে দেন। কার কথা? কার কথা? আল্লাহর কথা। আল্লাহর কথা আমরা যেন মানতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। একটা দুরূদ আমরা পড়ি, এই দুরূদটা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। আর রাসূল যেটা পড়তেন সাল্লাল্লাহু, এটা সব নবীদের জন্য। রাসূল কিন্তু কখনো একা কিছু করতেন না। যেমন তিনি জমজম খেতেন দাঁড়িয়ে, অন্য পানি খেতেন বসে। কেন? লিতাযীমে আখি ইসমাঈল, নিজের ভাইয়ের সম্মানের জন্য। সুবহানাল্লাহ। জিনকে ধরেছেন মেরে ফেলবেন, জিন ওনার সুরায় প্যাঁচ লাগিয়ে দিয়েছে। গলা চিপে ধরেছেন মেরে ফেলবে, বলছে তোকে আমি ছেড়ে দিলাম আমার ভাই সুলাইমান আলাইহিস সালামের সম্মানার্থে। এতটা কার্টিসিয়াস ছিলেন, রাহমাতাল লিল। আপনারা একটু আগে ঘোষণা দিয়েছেন দোকান সব বন্ধ করেন, আমি বলবো দোকান সব খুলে বসো।
কোরআনের মাহফিলে গরিবেরা একটু ব্যবসা করবে, আপনাদের সমস্যা কি? এই যে দুইটা ছোট্ট ছোট্ট ছেলে বাদাম বেচতেছে, কিনেন সবাই, গণহারে কিনেন। হ্যাঁ, এই ছেলের বাদাম বেচতে হতো না যদি আপনাদের মন্ত্রীরা চুরি ডাকাতি না করত। এই ছেলে দুধের ছেলে, ঘরে থাকতো মায়ের কোলে, এখন এই বাদাম নিয়ে রাস্তায় হাঁটতেছে পরিবার চালানোর জন্য। আমরা যাকাত দিলেও এদের রাস্তায় হাঁটতে হতো না, ঠিক না ঠিক? এই জন্য আগে নিজেকে শোধরান। কোন মানুষ যারা ব্যথিত মানুষ, নির্যাতিত মানুষের পাশে দাঁড়ান, আল্লাহ আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করুক। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা করব কার? প্রশংসা না করলে জিভ এদিক সেদিক চলে যাবে। দোয়া করবেন বদদোয়া হয়ে যাবে। দেখছেন না, নেতার জন্য দোয়া করতেছে, আল্লাহ নেতাকে জাহান্নামের ভালো জায়গায় রেখে দিয়ে দোয়া করতেছে। আনছে দোয়ার আসরে, কয় আল্লাহ 15ই আগস্টের খুনিদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়ে। কি শুনছো না? হ্যাঁ, এই জন্য সব কাজের আগে প্রশংসা কার? আল্লাহ। আপনারা আকাশের দুয়ারগুলো খুলবো এখন। আল্লাহর হাবিব বলছেন একটা দোয়া পড়লে আকাশের সবগুলো রহমতের দুয়ার খুলে যায়। বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এবার একটা দোয়া পড়বো, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে। এই দোয়াটা দৈনিক 9 বার পড়তেন রাহমাতাল লিল আলামিন। মা জুয়াইরিয়া থেকে আমরা দোয়াটা পেয়েছি, মায়ের উসিলায় পেয়েছি। মায়েদের উসিলায় অনেক কিছু আমরা পেয়েছি, ঠিক না বেঠিক? যেমন মা যদি না থাকতো দুনিয়াতে আসতে পারতাম? কথা বলেন। নবী আসছেন বাপ ছাড়া, কিন্তু মা ছাড়া কোন নবী, মা ছাড়া আছে নবী? একজন আছে, কি নাম? আদম। কি নাম? আদম। ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম। আল্লাহ বলছেন তোমাদের কাছে ঈসা আলাইহিস সালামের দৃষ্টান্ত হলো like Adam. Allah has created Eve without any parents. It is very easier to him to create one person from a single mother. যিনি পিতামাতা ছাড়াই একজনকে বানাতে পারেন, তিনি শুধু মায়ের থেকে সন্তান বানানো তার জন্য কোনো কঠিন।
জিনিস নয়, পৃথিবীকে তিনি প্রমাণ করে দিলেন। কে? আল্লাহ। সে আল্লাহ রাসূলকে এমন এমন দোয়া শিখিয়েছেন, সবার আগে উনি জান্নাতে চলে যাবে এই দোয়ার কারণে। কোন দোয়া? রাসূল বলছেন সাল্লাল্লাহু, যারা বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে তারা সবার আগে জান্নাতে চলে যাবে। প্রশংসা করতে রাজি আছেন তো? আল্লাহ তৌফিক দান করুক। কোরআনের প্রথম সূরা শুরু হয়েছে কি দিয়া? প্রশংসা দিয়া। কি দিয়া? প্রশংসা। পাঁচটা সূরা শুরু হয়েছে প্রশংসা দিয়ে। কয়টা? পাঁচটা সূরা। সূরা ফাতিহা, সূরা আনআম, সূরা কাহাফ, সূরা ফাতির, সূরা সাবা। কয়টা? পাঁচটা সূরা আল্লাহর প্রশংসা দিয়ে শুরু হয়েছে। পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এই দোয়াটা হলো সবচেয়ে হেভি দোয়া, এটার চেয়ে বড় প্রশংসার কোনো দোয়া নেই। একবার পড়বেন, ফেরেশতারা কিয়ামত পর্যন্ত সওয়াবই লিখতে থাকবে। আরেকটা দোয়া একজন সাহাবী পড়েছেন, যেমন সাহাবী পড়েছেন হামদান তাইয়িবান মুবারাকান ফি, এটা পড়লে কি হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, I have seen more than 30 angels was written his reward. একজন লোকের সওয়াব লিখছেন 30 জনের বেশি ফেরেশতা। সুবহানাল্লাহ। কাড়াকাড়ি করছেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আরেকজন সাহাবী দোয়া করলেন, ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা বলছেন, মা আকতাবু আলা হাযা ইয়া রাব, Oh my Lord, what should I write against this prayer? এই দোয়ার এগেইনস্টে আমি কি সওয়াব লিখব? সাহাবী দোয়া করলেন, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় প্রশংসা করে দিলাম তত বড়। এখন আল্লাহর ক্ষমতার কোনো শেষ। আপনার সাম্রাজ্য যত বড় তত বড় প্রশংসা করে দিলাম, আল্লাহর সাম্রাজ্য কত বড়। আগে যেটা ছিল আটলান্টাস মহাদ্বীপ মহাদেশ, এখন সেটা হলো আটলান্টিক মহাসাগর। আবার কিয়ামতের আগে দুইটা বড় বড় দেশ সাগরে পরিণত হবে। রাসূল বলছেন 1400 বছর আগে খাসফুন ফিল মাশরিক, খাসফুন ফিল মাগরিব, পূর্ব এবং পশ্চিমে দুইটা মহাদেশ সাগরের তলে তলিয়ে যাবে। তারই আয়োজন সারা পৃথিবীতে চলছে। সে আল্লাহ বলছেন, সে আল্লাহর ব্যাপারে বলছেন, আল্লাহ আপনার সাম্রাজ্য যত বড় সওয়াবও। ফেরেশতার কলম বন্ধ। বলল, আল্লাহ কি লিখবো? আল্লাহ বললেন, উক্তুব কামা ক্বালা আবদি আনা আজজি বি, এটা যেইভাবে বান্দা বলেছে লিখে রাখো, আমি নিজে হাতে পুরস্কার দিয়ে দেব।
পড়েন লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ আমাদেরকে এই দোয়াগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা আজকে এখানে করেছেন, সুন্দর হয়েছে আয়োজনটি। আমরা সব স্তরের লোকেরা আমরা এসেছি, এটাই হওয়া দরকার। কোন দল? জোরে কর, কোন দল? কোন দল? কোন দল? হ্যাঁ, এই এই কোন দল? ও কি করছে শুনেছে? কি বলছো? আগে কি ছিল? পুলিশ লীগ। এখন হলো ইসলাম লীগ। এখন হলো আমার প্রিয় পুলিশ। বাংলাদেশের পুলিশের মতো জ্ঞানী পুলিশ পৃথিবীর কোন দেশে নাই। আমি প্রায় বলে থাকি, এরা চোখ দেখে চোর চিনে। কি দেখে? আপনি দেখবেন গাড়িতে উঠলে শুধু হাঁটে, হাঁটে কয় তুই উঠ, এই তুই উঠ, এই ব্যাগটা কার? আপনারা উঠেন, উঠেন, আসেন, বাস নামা নিয়ে যায়, পকেটে হাত দেয়, দেখে যে ইয়াবা রহমতুল্লাহ আলাইহি। আরেক পকেটে হাত দেয়, দেখে যে গাঁজা শরীফ। কি দেখে চিনল? চোখ দেখে। এদেরকে যদি স্বাধীন করে দেয়া হতো, দেশ কত আগে সুন্দর হয়ে যেত, ঠিক কিনা? এদের উপর নির্যাতন চালিয়েছে বিগত সব সরকার। এরা সারা রাত চেষ্টা করে চোর ধরে আনে, আর পান্ডা নেতাগুলো বলে, এই কারে ধরছ, কারে ধরছ? আমার হমন্দির ঘরের, নাতির ঘরের, পিতির ঘরের সুরের ছাও এটা, বাস ছাও, ঠিক কিনা? আল্লাহ আমাদের পুলিশদের জ্ঞান আপনি আরো বাড়িয়ে দেন, তাদের নিরাপত্তা বাড়িয়ে দেন। 1000 পুলিশ সদস্য এই সমন্বয়ের আন্দোলনে শহীদ, 1000। এদের খবর কেউ রাখে না। এদের দোষ ছিল না, দোষ ছিল ওই শয়তানের, ঠিক না ঠিক? এরা নিরিবিলিতে জনপ্রজাতন্ত্রের কাজ করছিল, এখন এদের পরিবারের খবরও কেউ নেয় না। আমি বলেছি ইউনূস সাহেবকে, এদের পরিবারগুলো এখন না খেয়ে থাকছে, এই পুলিশের কোনো অপরাধ নাই, এখন তারা আমাদের কোরআনের বন্ধু, ঠিক না ঠিক? এদেরকে কোরআনের বিরুদ্ধে লাগিয়েছে ওরাই। এদের অনেক অফিসার আমি দেখেছি নীরবে কেঁদেছে, কিন্তু ডিউটি পালন করেছে, নীরবে কেঁদেছে, মাহফিলে এসেছে, বাধা দেয়নি, শুধু মুখের কপালে চুমু দিয়ে চলে গেছে, বলছে স্যার আপনি স্টেজে উঠলে আমার চাকরিতে চলে যাবে। আমি সাক্ষী, অন্তত কয়েকশো মাহফিল এরকম হয়েছে। আমি বলছি, আমি তোমার পেটে লাথি মারার ব্যবস্থা করব না। আমি মাহফিল কমিটিকে বলছি যে আমি সালাম একটা দিয়ে চলে যাই। আমার ভাইয়েরা অনেক আমানতদারের সাথে কাজ করে, আল্লাহ পুলিশ ভাইদেরকে আপনি কবুল করেন। আজকের সভাপতি আব্দুল সবুর সবুজ, কত সুন্দর চেহারা সবুজের, দাঁড়ি হলে আরো সুন্দর হতো না? হ্যাঁ, হ্যাঁ, সবুজের মনে দাঁড়িয়ে আছে, এখন বাইরে উঠে গেলে হবে। সুন্দর ছেলে, অনেক সুন্দর ছেলে। সবুজ নামের ছেলেগুলো খুব ভদ্র হয়, দেখবেন। সবুজ আর শরীফ, এই দুইটা নামে আমি কোনো অভদ্র লোক পাইনি। এই যে আমার হাতে আংটি দেখছেন না, এটাও দিয়েছে সবুজ নামে এক ছেলে। ও হলো পলওয়েল মার্কেটের সেক্রেটারি, অত্যন্ত বিনয়ী ছেলে এবং এদের দলেরই মানুষ। সে খুব বড় হৃদয়ের মানুষ। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক।